দ্রুত বীর্যপাতটা একেবারেই খুব দ্রুত বন্ধ হয়ে যায়, অর্থাৎ প্রায় 20-25 মিনিট বা আধা ঘন্টা 45 মিনিট ধরে এই হালুয়া খাওয়ার মাধ্যমে আপনার দ্রুত বীর্যপাতটি বন্ধ হয়ে বেশি টাইম পর্যন্ত আপনি সেক্স করতে সক্ষম হন। যোনিপথ সিক্তকরণে অত্যন্ত অত্যন্ত কার্যকর। এটি পরীক্ষা করে দেখা গেছে এক ফাইল খেলে তাদের যোনিপথ সিক্ত হয়, অর্থাৎ তাদের যে যৌন রোগটা আছে সেটি দূর হয়ে কামরস বৃদ্ধি হয়, যে কারণে স্বামী স্ত্রীর মহব্বত বৃদ্ধি হয়, স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসার যে একটা মিলন, তৃপ্তির যে মিলন, সেটি কিন্তু এই হালুয়ায় মহাব্বতের মাধ্যমে হচ্ছে ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, এই হালুয়ায় মহাব্বত এটা একেবারেই ন্যাচারাল একটা হালুয়া। এটির মাধ্যমে আপনার ডায়াবেটিস বাড়বে না, আপনার প্রেশার বাড়বে না, আপনার পেটে কোনো সমস্যা থাকলে সেটি দূর হবে। সর্বোপরি নারী পুরুষ নির্বিশেষে আপনার শরীরের শক্তিটাকে বৃদ্ধি করবে এবং তিনটা রোগ, যে লিঙ্গ উত্থান হয় না এবং লিঙ্গ উত্থিত লিঙ্গ খুব দ্রুত নুয়ে পড়া এবং খুব দ্রুতই যাদের বীর্যপাত হয়, তাদের এই তিনটা রোগের জন্য এই হালুয়ায় মহাব্বত এটি অত্যন্ত অত্যন্ত কার্যকরী। আমি আবারও বলে দিচ্ছি, হালুয়ায় মহাব্বত স্বামী স্ত্রীর মহাব্বত তৈরি করতে সক্ষম, সেজন্যই এটার নাম রাখা হয়েছে হালুয়ায় মহাব্বত। তো বন্ধুরা আমার, যাদের লাগবে আমি এই স্ক্রিনে যে নম্বরগুলো আগে দেখিয়েছি আবারও দেখিয়ে দিচ্ছি, এই সব নম্বরে যদি আপনারা একটুখানি যোগাযোগ করেন তাহলে আপনারা অরিজিনাল হালুয়ায় মহাব্বত কিনতে পারবেন।